Mosammat Sumi Khatun.
Mosammat Sumi Khatun.
জি, ভিজিট দিন 200 টাকা।
সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার দবিরগঞ্জ ইসলামিয়া চক্ষু হাসপাতালে সুজন মাহমুদ ভুয়া ডাক্তার বসিয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা, দেখার কেউ নেই। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার দবিরগঞ্জ ইসলামিয়া চক্ষু হাসপাতালে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে। একজন স্বীকৃত চক্ষু বিশেষজ্ঞ না হয়ে নিয়মিত রোগী দেখছেন মেরিনা সুলতানা নামে এক নারী। প্রতিটি রোগীর কাছ থেকে নেওয়া হচ্ছে 200 টাকা ভিজিট। হাসপাতালের রিসেপশন থেকে সুমি খাতুন বলেন, ডক্টর মেরিনা সুলতানা প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রোগী দেখেন, ভিজিট 200 টাকা। খোঁজ নিয়ে জানা যায় তিনি কোনো স্বীকৃত চিকিৎসক নন।
মোসাম্মদ সুমি খাতুন।
মোসাম্মদ সুমি খাতুন।
জি, ভিজিট দিন 200 টাকা।
কম না 200 টাকায়।
টেস্ট দিলে কমাই দেবো, সমস্যা নেই।
ডাক্তার কি শুধু উনি দেখে নাকি?
জি।
ওই একজনই আছে, কি নাম বললেন ডাক্তারের?
ডক্টর মেরিনা সুলতান।
ও আচ্ছা, উনি শুধু দেখেন?
জি, এইমাত্র রোগী চলে গেল, দুইটা আসছে, চলে গেছে।
এ বিষয়ে মেরিনা সুলতানের সাথে কথা বললে তিনি দাবি করেন, আমি রোগী দেখার জন্য কোনো ভিজিট নেই না, সমস্ত অর্থ হাসপাতাল কর্তৃপক্ষের হাতে যায়। কিন্তু তাকে প্রশ্ন করা হলে তিনি কোনো চিকিৎসকের ভূমিকায় থেকে রোগীদের প্রেসক্রিপশন দিচ্ছেন, তখন তিনি সঠিক জবাব দিতে পারেননি এবং বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষের উপর চাপিয়ে দেন। হাসপাতালের ম্যানেজার খায়রুল ইসলাম কাগজপত্র সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, হাসপাতালের কাগজপত্র বড় বিষয় না, যার ক্ষমতা যত বেশি তার প্রতিষ্ঠান তত ভালো চলে। অন্যদিকে হাসপাতালের মালিক সুজন মাহমুদ নিজেকে ডাক্তার পরিচয় দেন এবং তার ভিজিটিং কার্ডে ডক্টর এমডি সুজন মাহমুদ লেখা রয়েছে। অথচ তদন্তে জানা যায় তিনি ডিএমএফ ডিপ্লোমা ইন মেডিসিন ধারী একজন ব্যক্তি, কোনো এমবিবিএস ডাক্তার নন। হাসপাতালের লাইসেন্স সম্পর্কে জানতে চাইলে মালিক সুজন মাহমুদ বলেন, আমাদের সমস্ত কাগজপত্র সম্পূর্ণ আছে। একথা বলে আমাদের জেলা প্রতিনিধি ফেরদৌস হাসানকে পরে দেখে নেওয়ার হুমকি দেন তিনি। তবে পরবর্তীতে জানা যায় হাসপাতালের লাইসেন্স থাকলেও তা 2024 সালের জুন মাসেই মেয়াদ শেষ হয়েছে, যা এখনও নবায়ন করা হয়নি। এই অভিযোগের বিষয়ে উল্লাপাড়া উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা টিএইচও আব্দুল কাদেরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, মেরিনা সুলতানা স্বীকৃত চক্ষু বিশেষজ্ঞ না হয়েও কিভাবে রোগী দেখছেন এবং প্রেসক্রিপশন করছেন তা অবশ্যই খতিয়ে দেখা হবে। তিনি আরও বলেন, একজন এমবিবিএস বা বিডিএস ছাড়া অন্য কেউ তার নামের আগে ডক্টর লিখতে পারবে না। দেখছিলেন আমাদের প্রতিনিধি ফেরদৌস হাসানের পাঠানো তথ্যচিত্রে একটি ডেস্ক রিপোর্ট।